একটা নতুন লাইভ নিয়ে চলে আসলাম। তো যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো সরি, একটু মুড হয়ে গেছে, তার জন্য don't mind. তো যারা এখনো পর্যন্ত সিএসসি নেননি বা কীভাবে সিএসসি নেবেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আর যারা এখনো পর্যন্ত র্যাব এক্সাম বা ইন্স্যুরেন্স এক্সাম ক্লিয়ার করেননি, তারা কিভাবে করবেন, সমস্ত কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে বা আমার লাইভগুলো আছে, লাইভগুলো আপনারা দেখে কাজ করতে পারবেন। তো আজকে বলছি প্যান কার্ডের যে আমাদের প্যান কার্ডের যেটা পুরানা পোর্টাল, প্যান কার্ড পুরানা পোর্টাল, সেটা আপডেট হয়ে গেছে। ওখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, অপশানটাতে ক্লিক হিয়ারে ক্লিক করলে আপনারা যেই অপশান ছিল পুরানা পোর্টাল, সেই পোর্টালটা চেঞ্জ হয়ে এখন নতুন পোর্টাল, সেই নতুন পোর্টালে আপনারা কাজ করবেন। আর পুরানা পোর্টালে যা কিছু ডাটা ছিল সব ডাটাগুলো সাকসেসফুল হয়ে গেছে। বা এরকম তো সিএসসিতে ই কেওয়াইসি দিয়ে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আপনার সিএসসি আইডি এরকমভাবে আপনারা যখন লগ ইন করে নেবেন, তো লগ ইন করে নেওয়ার পর আপনারা সিএসসি আইডি যখন হয়ে যাবে আপনার, তো সিএসসি আইডি হয়ে যাওয়ার পর আপনারা কিছুদিন ওয়েট করবেন। ওয়েট করার পর ব্যাংক বিসি নেবেন। তো ব্যাংক বিসি নেবেন। তো আমি সবার আজকে একটু স্টেপে বলি, অলরেডি আমার ইউটিউব চ্যানেলে প্রতিটা ভিডিওতে আমি বলি আপনারা কিভাবে আধার সেন্টার নেবেন বা ইউসিএল নেবেন সমস্ত কিছু। তো আজকে একটু ডিটেলসে বলছি, কোনো কিছু দেখাবো না আজকে আপনাদেরকে। সিএসসি ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন এখানেই থাকবে। তো আমি বলি, সবার প্রথম আপনারা টিসি রেজিস্ট্রেশন করবেন। টিসি রেজিস্ট্রেশন যখন আপনার ক্লিয়ার হয়ে গেলো, এক্সাম ক্লিয়ার হয়ে গেলো, এক্সাম ক্লিয়ার হওয়ার পর সিএসসি অ্যাপ্লাই করবেন। সিএসসি অ্যাপ্লাই যখন হয়ে গেল, সিএসসি অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আপনাদের কাজ হবে, যখন টিসি হবে, টিসি হওয়ার পর সিএসসি হয়ে যাবে। সিএসসি হওয়ার পর আপনার কি কাজ করতে হবে, তো আপনাকে সবার প্রথম আইআইবিএফ এক্সাম দিতে হবে। আইআইবিএফ এক্সাম যখন হয়ে যাবে, সার্টিফিকেট পেয়ে যাবেন। তো সিএসসি থেকে তখন আপনারা যখন আপনাদের আইআইবিএফ হয়ে যাবে, সিএসসি থেকে ব্যাংক বিসির জন্য অ্যাপ্লাই করবেন। ব্যাংক বিসি যখন হয়ে যাবে, তারপর আধার সুপারভাইজার রেজিস্ট্রেশন করবেন। আধার সুপারভাইজার রেজিস্ট্রেশন করার পর এক্সাম ক্লিয়ার করবেন। এক্সাম ক্লিয়ার করার পর যখন সার্টিফিকেট চলে আসবে, তারপরে ব্যাংক বিসি যখন হয়ে যাবে, তখন আপনারা ইউসিএল এ রেজিস্ট্রেশন করবেন। ইউসিএল এ রেজিস্ট্রেশন করার আগে এলএমএক্স সার্টিফিকেট দরকার পড়বে। LMX certificate, Aadhaar supervisor certificate, IIBF এবং সিএসসি সেন্টার। তো যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যাদের কোনো কিছু কমেন্ট আছে বা কোনো কিছু প্রবলেম আছে মেশিন, প্রিন্টার মেশিন রিলেটেড বা আপনাদেরকে ভিডিও লাগে, তো একটা ভাই আমাকে ভিডিও বলেছে একটা কনফার্ম ভিডিও বানার জন্য, তো আমি ভিডিওটা বানাবো ইন্স্যুরেন্স রিলেটিভ। তো যারা সিএসসি থেকে ইন্স্যুরেন্স করতে চান, ইন্স্যুরেন্স করুন, ইন্স্যুরেন্সে প্রচুর ইনকাম। যারা করেননি এখনও পর্যন্ত বা যারা সমস্ত কিছু সিএসসি সিএসসির সমস্ত কিছু কাজ করতে পারেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে র্যাব এক্সাম এবং আইএনএস এক্সাম এই দুইটা এক্সাম ক্লিয়ার হয়ে যাওয়ার পর আপনার ইন্স্যুরেন্সের যাবতীয় সার্ভিসগুলো সব অ্যাক্টিভেট হয়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত ইন্স্যুরেন্সের কাম স্টার্ট করেননি, প্লিজ ইন্স্যুরেন্সের কাম স্টার্ট করুন। সিএসসি থেকে প্রচুর পরিমাণ কাস্টমার এবং ইন্স্যুরেন্সে প্রচুর পরিমাণ কামাই। আপনারা যদি ইন্স্যুরেন্স করেন তো ইন্স্যুরেন্সে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। আপনি বড় গাড়ির ইন্স্যুরেন্স যদি 10 চাকা 12 চাকার যদি গাড়ির ইন্স্যুরেন্স করেন তো দুই একটা ইন্স্যুরেন্স করলেই আপনার এক মাস বসে খেতে হবে, এরকম একটা ব্যাপার। তো ইন্স্যুরেন্সে প্রচুর পরিমাণ কামাই, আপনারা সেটা করুন। আর যারা এখনও পর্যন্ত সিএসসিতে র্যাব এক্সাম এবং যারা এখনও পর্যন্ত সিএসসিতে RAB exam INS exam clear করেননি, আমাদের কাছ থেকে ক্লিয়ার করে নিতে পারেন আপনারা সিএসসি থেকে। তো আমাদের কাছ থেকে ক্লিয়ার করার জন্য আপনাদেরকে কী করতে হবে, সবার প্রথম আপনারা এই যে দেখতে পাচ্ছেন ইন্স্যুরেন্স অপশানটা, এই ইন্স্যুরেন্স অপশানটাতে ডাইরেক্টলি গেলে হবে না। সবার প্রথম যারা এখনও পর্যন্ত RAB exam CSC RAB exam insurance exam clear করেনি, সবার প্রথম গুগলে আসবেন। সিএসসিটা আপনাকে এরকম করে লগ ইন করে নিতে হবে এবং গুগলে আসবেন। গুগলে আসার পর আপনারা এখানে লিখবেন সিএসসি লেখার পর ইন্স্যুরেন্স যেই অপশান লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন সিএসসি ইন্স্যুরেন্স, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানেই দুইটা অপশান পেয়ে যাবেন। তো এখানে আমরা ক্লিক হিয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু ইন্টারফেসটা এরকম চলে আসবে, তো আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর আপনারা যখন চলে আসবেন, তো অলরেডি আমার ভিডিওগুলোতে বলা আছে, তো আবার কেউ জিজ্ঞাসা করতে পারেন যে দাদা সেম ভিডিও বানাচ্ছ কেন? তো এই ভিডিও বানার কারণ একটাই, আপনারা সিএসসি থেকে এত পরিমাণ ইনকাম করবেন যেটা আপনারা নিজেও ভাবতে পারবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন আইএনএস এক্সাম, এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন now click করবেন এবং এখানের পাশেই পেয়ে যাবেন র্যাব এক্সাম রেজিস্ট্রেশন নাও। তো আপনাদেরকে বলে দিই, এখানে আইএনএস এক্সাম রেজিস্ট্রেশন চার্জ নেবে 200 টাকা। আর এখান থেকে যদি আপনারা দেখতে পাচ্ছেন র্যাব এক্সাম চার্জ এখানে আপনার 350 টাকা নেবে। তো আপনারা যদি এখনও পর্যন্ত এই দুইটা এক্সাম ক্লিয়ার করেননি বা ইন্স্যুরেন্সের কাম স্টার্ট করেন, প্লিজ ইন্স্যুরেন্সের কাম স্টার্ট করুন। প্রচুর পরিমাণ ইনকাম, এই ইনকামগুলো প্রচুর পরিমাণ সিএসসি থেকে পাচ্ছেন। আর যারা ভাবছেন যে আমি শুধু সুপারভাইজার সার্টিফিকেট বা সিএসসি নিয়ে আমি শুধু আদার ইউসিএল এ কাজ করবো, তো তাদের জন্য আমি ভিডিওটা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন যখন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে, তো এরকম ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, তো আপনাদের সবার প্রথম করণীয়, তো দেখতে পাচ্ছেন এরকম আমাদের সিএসসি আইডি যখন পেয়ে যাই এরকম পেজটা চলে আসে। তো এখান থেকে সিএসসি আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নিব। তো লগ ইন করে নেওয়ার পর আপনার সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে, সেটা তো অলরেডি দেখাইছি। তারপরে আপনারা যখন আপনারা নতুন সিএসসি, তো ইন্স্যুরেন্স এক্সাম বা র্যাব এক্সাম কীভাবে ক্লিয়ার করবেন, এইখান থেকেই সিএসসি ইন্স্যুরেন্স লিখে সার্চ মারলে এখান থেকেই আপনি সমস্ত কিছু কাজ করতে পারবেন। তো ফার্স্ট আইএনএস এক্সাম এখান থেকে রেজিস্ট্রেশন করবেন এবং যখন আবার রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন এখান থেকে আপনারা লগ ইন নাওতে ক্লিক করবেন। আর এখান থেকে র্যাব এক্সামও তাই রেজিস্ট্রেশন নাও এবং লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সমস্ত কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকে অনেকক্ষণ লাইভ চলবে, আপনারা লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা কমেন্ট আছে তো আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্ট হিসেবে দেখছি এবং আপনাকে রিপ্লাই করব। তো আমি একটু সিএসসি আইডিটা লগ ইন করে নিই, এটাকে হাইলাইট করে রাখবো। তো এটাকে হাইলাইট করে রাখলাম, আপনারা কিছু don't mind, কোনো কিছু মাইন্ড করবেন না, কারণ সিএসসি আইডি পাসওয়ার্ড এগুলো আমরা হাইলাইট করে রাখি। আর ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা আপনারা যেরকম করে ক্যাপচার আছে সেরকম করে ক্যাপচারটা ফিল করবেন। ফিল করার পর আপনারা সাইনিং অপশনটাতে ক্লিক করবেন। যারা সিএসসি যারা চালায় তারা জানে, তো আমি তারপরও বলে দিচ্ছি। তো একটা আপডেট এসেছিলো, সেই আপডেটটা আপনাদেরকে বলে দিচ্ছি। যখন আমরা এখান থেকে এনএসডিএল এ প্যান কার্ড বানাতে যাই, আমরা যখন এনএসডিএল লিখবো, এনএসডিএল এ প্যান কার্ড অ্যাপ্লাই করতে যাবো, তো দেখতে পাচ্ছেন এনএসডিএল। তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর হয়তো যারা এখনো পর্যন্ত আপডেট করেনি, তো এটা হচ্ছে নতুন আপডেট, এটা নতুন, এই যে দেখতে পাচ্ছেন নতুন পেজটা, আর পুরানা পেজটাও আপনাদেরকে দেখাবো। যারা এখনো পর্যন্ত আপডেট করেননি কীভাবে আপডেট করবেন প্যান কার্ডের যে এই যে দেখতে পাচ্ছেন এটা নতুন অফিসিয়াল। তো এটা এখানে আপনার টোটাল অ্যাপ্লিকেশান এবং এখান থেকে আপনারা একটা অপশান পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এই দেখতে পাচ্ছেন এখানে ক্লিক here. তো এখানে যদি আপনি ক্লিক হেয়ারে ক্লিক করেন, তো ক্লিক করলে আপনার যে পুরানা যে ইন্টারফেসটা, সেই ইন্টারফেসে চলে আসবে। এখানে আমরা ডিজিটাল সাইনিংয়ে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের পুরানাটা, আপনারা জানেন ভালো করে। এখান থেকে আমরা এই যে থ্রি ডটে ক্লিক করার পর এখানে আমরা ট্রানজ্যাকশান এবং এখান থেকে আমরা ফেল এবং সাকসেসফুল সমস্ত কিছু নিউ অ্যাপ্লিকেশন এখান থেকে আমরা সমস্ত কিছু করব। তো আপনারা যদি এখান থেকে করেন, এখান থেকে করলে আপনারা কী হবে, এখন হবে না। আর প্লাস এখান থেকে প্রথমেই পেমেন্টটা কেটে নেয়। আর যেটা নতুন অপশান আপডেট এসেছিলো সেখানে পেমেন্টটা একদম শেষের দিকে কাটে, যখন আমাদের সমস্ত কিছু প্যান কার্ড অ্যাপ্লাই হয়ে যায়। আর এখান থেকে আমরা যদি করি, এখান থেকে করলে পরে আমাদের পেমেন্টটা কেটে যায়, কিন্তু সার্ভারের প্রবলেমের জন্য হয় না, তখন আমাদের পেমেন্টটা রিফান্ড পাওয়ার জন্য আমাদেরকে SMS করতে হয়। তো আপনারা সেটা ওই অপশানটা, এটা অপশানটা করবেন না, নতুন অপশানটাতে করবেন। লাস্টে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে কোনো পেমেন্ট যেটা মনে করুন আপনি সমস্ত কিছু কাজ হয়ে গেল, তারপর কনফার্ম হয়ে যাওয়ার পর আপনাকে পেমেন্ট করতে হবে, তার আগে না। আর এখানে আগেই পেমেন্ট করতে লাগে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো আমরা কি করব, আমরা এই পেজটাকে আবার চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমরা লগ ইন অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন নিউ যেটা, সেটার উপর ক্লিক করব। তো আমাদের ইন্টারফেসটা এরকম চলে আসবে, আমাদের আপডেট হয়ে যাবে পোর্টালটা। তারপরে আমরা এই যে দেখতে পাচ্ছেন নতুন, এই নতুনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের হয়তো সিএসসি আইডি পাসওয়ার্ড একবার চাইবে, কারণ আমরা একবার লগ ইন করলাম, করার পর আর একবার রি লগ ইন করলাম, তো তার জন্য আমাদের ইন্টারফেসটা এরকম আসবে। তো ওটা কোনো ব্যাপার না, আমরা সিএসসি আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমরা সাইন ইন করে নেব। তো সাইন ইন করে নেওয়ার পর আমাদের সামনে ইন্টারফেসটা চলে আসবে, যেটা নতুন পোর্টাল, সেই পোর্টালের ইন্টারফেসটা চলে আসবে। তো এখান থেকে আপনারা থ্রি ডটে আসবেন। থ্রি ডটে আসার পর এই যে ড্যাশবোর্ড, নিউ অ্যাপ্লিকেশন এবং কারেকশন এবং এখান থেকে আপডেট এবং সাকসেসফুলগুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন সাকসেসফুলগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আর যারা র্যাব এক্সাম ক্লিয়ার করতে চান, র্যাব এক্সাম ক্লিয়ার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, র্যাব এক্সাম আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। তো পেন্ডিংয়ে কোনো কিছুই থাকে না, এখানে পেন্ডিং বলে কোনো কিছু থাকে না, কারণ সমস্ত কিছু সাথ সাথ সাকসেস হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আর অ্যাপ্লিকেশন এই যে দেখতে পাচ্ছেন আমি 14টা অ্যাপ্লিকেশন করেছি, যখন হয়তো সার্ভার প্রবলেম ছিল, কিন্তু আমার একটাও পেমেন্ট কাটেনি। আর 14টা পেমেন্ট না হলেও আমার এখান থেকে প্রতিটা পেমেন্ট কাটতো। আর আমি এখানে তো নতুন পোর্টালে শুধুমাত্র 5টা সাকসেসফুল একদম করেছি প্যান কার্ড, আর এখানে কোনো পেন্ডিং থাকে না, সাত সাত সাকসেস। তো আপনারা এই পোর্টালটা আপডেট করে নেবেন, আপডেট করে নিলে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর যাদের সিএসসিতে এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাই, তো এখানে সিএসসিতে এই যে দেখতে পাচ্ছেন লগ ইন, এই যে তালা অপশনটা, এখানে আপনারা যখন র্যাব এক্সাম ক্লিয়ার করবেন এখানে একটা ব্যাচ পাবেন। এই ব্যাচটা আপনার যখন আপনারা এই যে ইন্স্যুরেন্স অপশনটাতে আসবেন, ইন্স্যুরেন্স অপশনটাতে আসার পর এখানে যখন থার্ড পার্টি বা যে কোনো হোম ইন্স্যুরেন্স বা কোনো ইন্স্যুরেন্স করবেন, তো করার পর একটা আমাদের সামনে প্রবলেম হয়, তো আপনাদের সাথে প্রবলেমটাও শেয়ার করি। তো আপনারা ধরে নিন একটা গাড়ির ইন্স্যুরেন্স করছেন বা হোম লোন বা বাড়ির ইন্স্যুরেন্স করছেন, ইন্স্যুরেন্স করার পর দেখতে পাবেন ওইখানে লেখা আছে যে র্যাব এক্সাম ক্লিয়ার না হলে হবে না। তো সেই র্যাব এক্সামটা আপনার ক্লিয়ার হয়ে গেলে সেই প্রবলেমটাও সলিউশন হয়ে যাবে, তো ওটা মাথায় রাখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ আমাদের ছিল আগে, তো ফেসবুক পেজটা আপনাদেরকে ফলো করতে হবে না, সেই ফেসবুক পেজে আমাদের ভিডিও আসে না। ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আপডেট ভিডিও চলে আসে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর নতুন নতুন আপডেট এবং যারা কোনো কিছু প্রবলেম হচ্ছে আপনারা এনিডেস্কে কানেক্ট করুন। কানেক্ট করার পর আপনার প্রবলেম 100% সলিউশন হয়ে যাবে, সেটা নিয়ে আপনার কোনো টেনশন নেই, আপনার 100% প্রবলেম সলিউশন হয়ে যাবে। আর যে দেখতে পাচ্ছেন ই সার্ভিস, ই সার্ভিসের পাশেই যে দেখতে পাচ্ছেন তালা লোগো, ওখানে আপনার ব্যাচ পেয়ে যাবেন যখন র্যাব এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। আর যাদের কোনো কিছু কোশ্চেন থাকে তা আপনারা কোশ্চেনটা আমাকে করতে পারেন, আমি লাইভে আছি, যে কোনো কিছু কোশ্চেন। আর একটা দাদাভাই আমাকে বলেছে যে দাদা আমি বাইক যে কোনো গাড়ির ইন্স্যুরেন্স ফুল ভিডিও দেখাতে বা ফুল ভিডিও একটা বানাতে বলেছে, তো আমি একটু জাস্ট একটু যতটা দেখাতে পারবো, কারণ এখন আমার কাছে কাস্টমার যদি থাকতো আমি সেই রিলেটেড একটা ভিডিও বানাবো। সো সর্বপ্রথম আমি ইন্স্যুরেন্স অপশানটাতে ক্লিক করবো। ইন্স্যুরেন্স অপশানটাতে ক্লিক করার পর আমি একটু নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসার পর আমরা এখান থেকে থার্ড পার্টি অপশানটাতে সিলেক্ট করব। তো আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, এখান থেকে থার্ড পার্টি অপশানটাতে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে আগে অপশানটাকে খুঁজে নিব, ঠিক আছে? এখান থেকে আমরা খুঁজে নিব। এই যে দেখতে পাচ্ছেন থার্ড পার্টি অপশান, এই অপশানটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে কোনো ডিজিট থেকে করলে খুব ভালো হয়, ডিজিট থেকে, ডিজিট একটা বেস্ট কোম্পানি, তো আমরা এই কোম্পানি থেকে করবো না, একটু ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখান থেকে আমরা সার্চ অপশানে ডিজিট লিখবো। তো ডিজিট আমরা সার্চ করব।
তো ডিজিট আমরা যখন সার্চ করলাম এরকম আমাদের সামনে দুইটা ইন্টারফেস আসবে। তো আপনাদের যেগুলো হবে না এখানে দেখতে পাবেন ল্যাব এক্সাম লেখা থাকবে। তো আমরা ক্লিক হিয়ারে ক্লিক করব। ক্লিক হিয়ারে ক্লিক করার পর আমাদের সামনে ডিজিট চলে আসবে। তো ডিজিট থেকেই সবাই করে, ডিজিট খুব একটা ভালো প্ল্যাটফর্ম বা খুব একটা ভালো জায়গা, আপনারা এখান থেকে। তো ডিজিটে ক্লিক করার পর আমাদের পেজটা লোড হবে। তো দেখতে পাচ্ছেন একটু হয়তো ইন্টারনেটের স্লো স্লো চলছে, তার জন্য আমাদের পেজ এরকম আসছে। তো আমরা আরেকবার ক্লিক করবো। তো এখান থেকে আমরা ডিজিটের উপর ক্লিক করার পর আমরা এটাকে কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা এখান থেকে একটু জাস্ট ওয়েট করে নিব। তো ওয়েট করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস হয়তো চলে আসবে একটা। তো আমরা একটু ওয়েট করে নিব। তো ওয়েট করলে আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। আর আমি ফোন দিয়ে লাইভ করছি, তার জন্য ফোনটা একটু নড়ানড়ি হচ্ছে, কারণ আমি স্থানে ফোন রাখতে পারি না বা আমার বোঝাতে একটু প্রবলেম হয়। তো শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো পেজটা এখনও পর্যন্ত খুলছে না, তো একটু ওয়েট করে নিব। আর যারা এখনও পর্যন্ত আধার সেন্টারের জন্য রেজিস্ট্রেশন বা সার্টিফিকেট পাননি, তো সার্টিফিকেট আপনাদেরকে বারবার বলে দিই, আধার সুপারভাইজার এক্সাম আপনাকে সেন্টারে ভিজিট করে এক্সাম ক্লিয়ার করতে হবে, বা কেউ আপনার এক্সাম ক্লিয়ার করতে পারবে না, এটা আপনাদেরকে বারবার বলে দিই। রেজিস্ট্রেশন হয়তো করে দিতে পারে, কিন্তু আপনারা এসে পারবে না। অথরাইজ লেটার নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সাইনিং নাও, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যে ডিজিটাল যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজে চলে আসবে। পেজে আসার পর এখান থেকে আমরা সাইনিং করে নিব। এখান থেকে আমাদেরকে অপশান সিলেক্ট করতে হবে যে গাড়ির যেটা রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিতে হবে এবং এক্সপায়ারি ডেটটা দিতে হবে। সমস্ত কিছু দেওয়ার পর আমরা সাইনিং করে নিব। তো একটু ওয়েট করব, কারণ আমাদের সার্ভার প্রবলেম চলছে হয়তো, বা ইন্টারনেট প্রবলেম, জানি না কি চলছে একটা, যাই হোক। তো যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো আমরা একটু জাস্ট ওয়েট করে নেব। ওয়েট করার পর সমস্ত কিছু ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তো আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে, তো আপনাদেরকে বলে দিই, যারা এখনো পর্যন্ত গাড়ি ইন্স্যুরেন্স বা বাইক ইন্স্যুরেন্স করেননি, তো আপনারা এই ভিডিওগুলো দেখলেই আপনারা 100% করতে পারবেন। সবার প্রথম আপনারা ধরে নিন একটা গাড়ি ইন্স্যুরেন্স করবেন। তো গাড়ি ইন্স্যুরেন্স করার জন্য, বাইক ইন্স্যুরেন্স করার জন্য ওয়ালেট ব্যালেন্সে, সিএসসি ওয়ালেট ব্যালেন্সে আপনাকে ব্যালেন্স রাখতে হবে এবং কার ইন্স্যুরেন্স করার জন্য সবার আগে ব্যালেন্সটা রাখতে হবে, তারপরে আপনাদেরকে করতে হবে কার ইন্স্যুরেন্সের যে অফিসিয়াল পোর্টাল সেগুলোতে। নইলে আপনার কি করবেন, সমস্ত কিছু ফর্ম ফিল আপ করবেন এবং আপনারা সিএসসিতে অ্যাড মানি করবেন না, তো আপনার পেমেন্ট কাটতে অসুবিধা হবে বা সেটা আপনাকে আবার প্রথম থেকে করতে হবে, শুরু থেকে করতে হবে, এগুলো হবে না, আবার আপনাকে নতুন করে করতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন। তো আমরা কি করব, এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন কার ইন্স্যুরেন্স, এই অপশানটাতে মোটো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আপনার টু হুইলার, ফোর হুইলার, সেটা তো এখান থেকে অপশন পেয়ে যাবেন যে ভেহিকেল নাম্বার দিয়ে আমরা করবো। এখানে ভেহিকেলে সিলেক্ট করবো। এখান থেকে আপনারা ফোর হুইলার করবেন কি টু হুইলার করবেন। তো এখানে আমরা টু হুইলার করবো, থার্ড পার্টি এখানে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কত দিনের জন্য করবেন, তো এখান থেকে আপনারা 3 বছর, 2 বছর, 1 বছরের জন্য করতে পারেন। মিনিমাম 1 বছর, 2 বছর, 3 বছরের জন্য করতে পারেন। এখান থেকে আপনারা যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তো আমি দেখার জন্য 1 বছর সিলেক্ট করলাম এবং এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদেরকে সার্চ করতে হবে। সার্চ করে দেওয়ার পর অটোমেটিকলি এগুলো ডিটেলসগুলো চলে আসবে। ডিটেলসগুলো আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। আপনাকে শুধু এখানে সিটিটা লিখতে হবে এবং এখানে আপনার পিনকোডটা দিতে হবে অটোমেটিক। আর আপনার যদি এক্সপায়ার হয়ে যায়, আগের যেটা ইন্স্যুরেন্স সেটা এক্সপায়ার হয়ে যায়, তো আপনারা এই অপশানটাতে টিক করবেন। টিক করার পর আপনারা নিচে এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটা হাইলাইট হয়ে যাবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করবেন, এখন হাইলাইট হয়ে যাচ্ছে, তখন শো করবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল ফোনে ওটিপি আসবে। ওটিপি আসার পর স্টেপ বাই স্টেপ কাজ করবেন। তারপরে আপনার মোবাইল ফোনে ওটিপি আসবে, ওটিপি দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর তো এইদিকে দেখাচ্ছি ফুল ডিটেলসগুলো। এখানে দেখতে পাচ্ছেন ভেহিকেল নম্বর, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যেটা আপনার পলিসি, সেই পলিসিটা দেখতে পাবেন। তারপরে আপনার কাস্টমার ডিটেলস, ভেহিকেল ডিটেলস, তারপরে আপনাদের দেখতে পাচ্ছেন গাড়ির ডিটেলস, তারপরে আপনার পেমেন্ট ডিটেলস এবং যাবতীয় কাজগুলো। তো ওগুলো ছোট্ট কাজগুলো, এগুলো একবার ভেরিফাই করলে আপনার হয়ে যাবে। লাস্টে আপনাকে পেমেন্টটা করতে হবে। তো আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে দাদাভাই একটা করে দেখান। তো আমার কাছে এবার যদি কাস্টমার থাকে অবশ্যই কার ইন্স্যুরেন্স, ফুল ইন্স্যুরেন্স করে দেবো। আর আপনারা মাথায় রাখবেন, আপনারা যদি যে কোনো গাড়ি বা কার ইন্স্যুরেন্স করতে চান বা বাইক ইন্স্যুরেন্স, আপনারা এই ডিজিট প্ল্যান থেকে করবেন। ডিজিট এখানে দেখতে পাচ্ছেন ডিজিট প্ল্যান। তো ডিজিট থেকে আপনারা করলে খুব খুব ইনকামটাও খুব ভালো হবে। এবং আপনারা কার ইন্স্যুরেন্স যদি করেন, কার ইন্স্যুরেন্স এবং বাইক ইন্স্যুরেন্স যদি আপনারা করেন তো খুব সহজে করতে পারবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর বারবার বলে দিচ্ছি যে কার ইন্স্যুরেন্স করলে আপনার প্রচুর পরিমাণ ইনকাম। এই বিজনেসটা আপনারা করুন। যারা সিএসসি থেকে কাজ করছেন এই জিনিসটা নিয়ে রাখুন, নিলে আপনার প্রচুর পরিমাণ ইনকাম হবে এবং আপনার ইনকামের বৃদ্ধি হবে। তো আপনারা এইগুলো কাজ করুন। আর দোকানের সামনে ব্যানার লাগান, banner car insurance, bike insurance, এই ব্যানারগুলোও লাগান। তো এখান থেকে সিএসসিতে যখন কোনো কিছু পাবেন না, এই সার্চ অপশানটাতে ক্লিক করবেন। সার্চ অপশানটাতে ক্লিক করলে সমস্ত কিছু ডিটেলস শো করবে। আর তারপরে এখানে ড্যাশবোর্ড পেয়ে যাবেন। ড্যাশবোর্ডে আপনারা রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলে বাকি যে ইনফরমেশানগুলো সেগুলোও পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর এখান থেকে ইলেকট্রিক বিল, ইলেকট্রিক বিলের উপর ক্লিক করবেন। ইলেকট্রিক বিলের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট বিল পেমেন্ট, এখানে আপনারা আসবেন। আসার পর এখান থেকে আপনারা সার্চ করবেন কোন ডিস্ট্রিক্টের জন্য, সেটা সার্চ করার পর আপনারা ইলেকট্রিক আইডি নম্বর দিয়ে দেবেন। তো আমরা এখান থেকে যে কোনো একটা র্যান্ডামলি যদি সিলেক্ট করি, আপনাদেরকে দেখাচ্ছি আমি র্যান্ডামলি একটা সিলেক্ট করে। তো সিলেক্ট করার পর আপনাদেরকে দেখাবো কীভাবে, হয়তো যারা নতুন সিএসসি নিয়েছে তারা জানে না। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এখান থেকে আমাদের নিচের দিকে অপশানটা খুলে গেছে। তো নিচের দিকে অপশানটা খুলে গেছে। এখানে সর্বপ্রথম ইলেকট্রিক বিলে যে আইডেন্টি কার্ড, আইডেন্টি নম্বরটা আছে সেখানে দিয়ে দিতে হবে এবং কাস্টমার মোবাইল নাম্বার।
কাস্টমার মোবাইল নাম্বার একই দিতে পারেন। দেওয়ার পর আপনারা এই যে অপশানটা, এটা আপনার হাইলাইট আছে, এটা শো করাবে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে চলে আসবে। তারপরে কত টাকা বিল আসবে সেটা আপনারা এখান থেকে পেমেন্ট করবেন। এবং এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন GAS, এখানে আপনারা ক্লিক করবেন, মানে LPG gas. তো এখানে আপনারা রিফিল করতে পারবেন, রিফিল মানে বুক করতে পারবেন। এখান থেকে আপনারা অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন, এখান থেকে আপনারা নিতেও পারবেন। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন LPG payment, এখানে আমরা আসবো। আসার পর এখান থেকে আপনারা কারেকশান বা রিফিল সমস্ত কিছু অপশান পেয়ে যাবেন। তো এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলটার মধ্যে দেখাচ্ছি, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি ওয়েস্ট বেঙ্গলটা খুঁজে পাচ্ছি না, তো একটু খুঁজে নেব, আর একটু খুঁজে নেওয়ার চেষ্টা করব। তো আছে, পাচ্ছি না, বা কোনো সময় সার্ভারে প্রবলেমের জন্য আসে না ওগুলো আমাদের সামনে নামগুলা। তো যাই হোক, আমি একটু চেষ্টা করছি, যদি থাকে আপনাদেরকে দেখাবো। তো ওইখানে পাচ্ছি না, হয়তো সার্ভার প্রবলেম, সেটা যাই হোক। তো নেক্সট ভিডিও আমি রিফিল নিয়ে বানাই দেবো। আর অলরেডি আমার ইউটিউব চ্যানেল আছে, তো যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর CSC থেকে আপনারা অনেক কিছু সার্ভিস পেয়ে যাবেন একটা আইডি থেকে, যেমন NSDL pan card পেয়ে যাবেন এবং UTI pan card ID পেয়ে যাবেন। তো আপনারা আদার্স আর কোনো কিছু আইডি নিতে হবে না, এখান থেকে আপনারা কাজগুলো করতে পারবেন। আর যারা 3 মাস বা 6 মাস পুরানো হয়ে গেছে তারা ব্যাংক বিসি নিতে পারেন, বা ব্যাংক বিসি নেওয়ার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন এবং IABF certificate বাধ্যতামূলক। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনাদের কি প্রবলেম সেটা কমেন্টে বলুন, আমি লাইভে আছি, আপনাদের কমেন্টগুলো পড়বো অবশ্যই।